ওখানে নাচ আছে নাকি?
হ্যাঁ, নাচা আছে, এমনি বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাওয়া আছে নাকি?
হুম।
দু দুদিকে কাজ হয়ে যাক নাকি?
হ্যাঁ, দুদিকে কাজ হয়ে যাবে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়া রূপ ইউটিউব চ্যানেল, আর আমি সঙ্গে সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আপনার সুচিত্রা সহিসের কাছে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে পুরুলিয়া জেলা তথা বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা খ্যাতিনামা ছৌ শিল্পী সুচিত্রা সহিস, তো উনি এখানে আছেন। তো উনাদের যত ছ টিমের আজকে সবাই কিন্তু ভালো মেকআপ টেকআপ করে অলরেডি দাঁড়াই গেছে আর কি। নিশ্চয়ই ইয়াতে কিছু একটা ব্যাপার আছে, তো সেই ব্যাপারটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। আজকে কিন্তু নাচ টাচ এরকম সেরকম কিছু নাই। তো ওনারা কোথায় যাচ্ছে, কি করছে, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
তো সর্বপ্রথম একটু ঠিকানাটা বলো। সবাই সুচিত্রা সহিস জানে, কিন্তু বাড়িটা কোথায় সেটা সবাই জানে না আর কি।
মা পার্বতী মহিলা ছৌ পানিপাথর।
আচ্ছা, মা পার্বতী মহিলা ছৌ সমিতি, গ্রাম পানিপাথর নাকি?
ছৌ হুম, পানিপাথর,
আচ্ছা, থানা?
থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া। তো আজকে এত মানুষ সমবেত হয়েছে সমস্ত ছৌ শিল্পীর, কারণটা কি?
কারণ কি, এখন আমরা চলে যাব মানে দীঘা।
দীঘা।
হ্যাঁ।
দীঘা বলতে যেটা সেই সমুদ্র সৈকত, সেই দীঘা?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, তো কি ওখানে নাচ আছে নাকি?
হ্যাঁ, নাচা আছে, এমনি বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাওয়া আছে নাকি?
হুম।
দু দুদিকে কাজ হয়ে যাক নাকি?
হ্যাঁ, দুদিকে কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আরো অন্য কোনো আছে প্রোগ্রাম না শুধু ওইটাই? আপনার বেড়াতে যাওয়া প্লাস ইয়া নাচ নাকি দুটোই আছে?
না না, আর হ্যাঁ, না, দুটাই।
আচ্ছা, আপনাদেরই নাচ হবে?
হ্যাঁ।
আচ্ছা, তো সমস্ত ছোট মেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, সমস্ত সটিনি।
আচ্ছা, সরাসরি আমি আপনাদের কাছে দেখাবো। আরো একটা আমাকে বলেছে মুখচাঁদ সহিস, আপনারা জানেন যে শিক্ষাগুরু, উনি বলেছে আরো কিছু আকর্ষণীয় জিনিস আছে। তো আমার ক্যামেরা সেখানে কিন্তু সবসময় এনাদেরকে ফলো করতে থাকবে। আপনারা দেখতে পাবেন সে দীঘা সমুদ্র সৈকত এনারা কিরকম বেড়াচ্ছে বা আরো কিছু জিনিস আকর্ষণীয় জিনিস আছে, সেই সূত্র ধরে এনারা কিন্তু পাড়ি দিচ্ছে সেই দীঘা সমুদ্র সৈকতে। তো সে কি উদ্দেশ্যটা সেটা কিন্তু কিন্তুটা আমি আপনাদের কাছে রেখে দিলাম, সেটা কিন্তু দেখতে পাবেন সেই সরাসরি দীঘা সমুদ্রে দেখতে পাবেন। তো তার জন্য যদি আপনারা নতুন হয়ে থাকে চ্যানেলে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। সরাসরি আপনারা সেই লাইভ ভিডিও দেখতে পাবেন সেই দীঘা সমুদ্রে এই ছোটি কিভাবে বিচরণ করছে এবং কি করছে তার সমস্ত বিষয় দেখতে পাবেন। তো এখানে যে ছোটি মেয়ের আছে আর অন্যান্য সদস্যবৃন্দ, তাদের কাছ থেকে দু চারটি আমরা বক্তব্য তুলে ধরবো। তো এখানে আছেন ম্যানেজার, আপনারা জানেন যে রাতুলা সহিস, তো সে ম্যানেজারের কাছ থেকে আমরা দু চারটে বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে যে ছো মোটামুটি তো এটা জ্যৈষ্ঠী মাস নাকি?
হ্যাঁ, এটা জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ পাঁচ পঁচিশ দিন।
পঁচিশ দিন প্রায় শেষ, মানে ছৌ নাচের ইয়াটাও শেষ, হামদমিটাও শেষ হওয়ার মতোই কি, তো সেই জন্য বেড়াতে নিয়ে যাচ্ছেন নাকি এটাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, বেড়াতে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আপনি হচ্ছে বাইনা আছে ইয়ার পরেও?
আর তারপরে এখন বাইনা আছে। হ্যাঁ।
আচ্ছা, মানে বলতেই হবে যে সুচিত্রা সহিসকে আর যারা বায়না করার জন্য ফোন করে তারাই বুঝতে পারবে যে কত ডেট পাওয়ার পরে আপনারা একটা নাচের দিন পাবেন। মানে প্রতিদিন এনি কোনোদিন বাকি নেই যে নাচ নাই বৈশাখ বা এই জ্যৈষ্ঠী মাসে। তো আমি সেই শিল্পীবৃন্দ ওনারা পাড়ি দিচ্ছে কি উদ্দেশ্যে সেটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো এখন ছো টিম কেমন চলছে?
ভালো।
ভালো চলছে।
হ্যাঁ, ভালো চলছে।
আচ্ছা, তো আপনি কোনো নৃত্য পরিবেশন করেন না ম্যানেজারের ভূমিকায় থাকেন?
না, আমি ম্যানেজারেই থাকি।
ম্যানেজারই থাকেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এখানে যে সমস্ত আরো নৃত্য শিল্পী আছেন, আপনারা জানেন যে ইনি হচ্ছে খুব ভাইরাল শিল্পী, ভরত নাচ করে। আপনারা দেখেছি কিরকম উলফাবাজিতে শত্রুঘ্ন। আচ্ছা, ও ভরত শত্রুঘ্ন একসাথে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো তোমার নামটা কি?
PRIYANKA SAHIS,
PRIYANKA SAHIS. আচ্ছা, তো আজকে কোথায় যাওয়া হবে?
দীঘা।
দীঘা। আচ্ছা, দীঘা এই যে যাবো বলেছে, এই যে ম্যানেজার নিয়ে যাচ্ছে, তো তাতে কিরকম লাগছে? সবদিন তো এখানে সেখানে নাচ করে ঘুরে বেড়াচ্ছে, ভালো লাগছে?
ভালো লাগছে।
দীঘা দেখেছো ইয়ার আগে?
না না
না, প্রথম।
ইয়ার আগে দেখা নাই?
না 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 না।
কেউ দেখেন নাই? এখানে যতটা টিম আছে।
না না না, কেউ দেখে নাই।
আচ্ছা, সেই জন্য মানে ফেমাস জায়গাটা বাঁচিয়ে নিয়েছে, যেটা কেউ দেখে নাই সেই জন্যে। তো এখানে আছে আর একজন, এই যে, তো নমস্কার, তোমার নামটা?
নমস্কার। উদিতা মাহাতো।
উদিতা মাহাতো। কি কি নাচ করো?
নর্তকী, রাজা আসুর।
আচ্ছা, সব কিছু নাকি?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। তো এখানে যে দীঘা সমুদ্রে গেছো, তো দীঘা সমুদ্র সেখানে কিছু বিবরণ জানো যে কিরকম ওখানে কি দেখতে পাবে, আকর্ষণীয় কি আছে ওখানে?
জল ঢেউ আছে।
জল ঢেউ।
হুম।
আচ্ছা, ঢেউ নামবে না দূর থেকে দেখবে?
হ্যাঁ, নামবো।
নামবে?
হ্যাঁ।
আচ্ছা, জলে নামবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো তোমার নামটা বলো।
সুজাতা সহিস।
সুজাতা সহিস।
হুম।
আচ্ছা, কি কি নাচ করো?
উম, রাজা অসুর সখী সীতা সব।
সীতা। আচ্ছা আচ্ছা, সীতা, সীতার রোলটা কিরকম হয়?
খুব ভালো।
খুব ভালো হয়। কানতে হলো ভালো, দমে তো কানতে হয় নাকি?
হুম। সেদিকে বহুত কান্দতে হয়।
দমে কানতে হয় বলো।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে দীঘা সমুদ্র নিয়ে যাচ্ছে ম্যানেজার, তো তাতে কিরকম অনুভব হচ্ছে?
হুম হুম। খুব ভালো,
অনুভব কিরকম হচ্ছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। সব সবাইকে নিয়ে যাবো না দু এক লক্ষ নিয়ে?
না, সবাই।
সবাই?
হুম।
বাহ, Full team.
Full team. হুম।
আর ওখানে টুকটাক উনাদেরকে নাচ টাচ দেখাবেন না, যারা ঘুরে বলে কলকাতার বাবুরা, ওদেরকে নাচ দেখাবে?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
বাহ, খুব ভালো।
আসল সীতাটা আছে না, এটা সেই দ্বিতীয় নম্বর সীতাটা বটে,
দু নম্বর সীতাটা বটে আমি।
দ্বিতীয় দু নম্বরটা।
দু নম্বর সীতা বটে,
আচ্ছা আচ্ছা, সীতার আবার দু নম্বর,
ও যেতে পারছে না।
ও যেতে পারছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো সেখানে মূল আকর্ষণীয় কি দীঘা যাওয়ার, মানে সবটা সমুদ্রের ঢেউ দেখা।
অসুবিধা হয়নি এমনি। সমুদ্রের ঢেউ দেখা, ওই ঢেউটা দেখতেই সবাই যাচ্ছে।
আচ্ছা, তার মধ্যে আরেকটা আকর্ষণীয় আছে, যেটা হচ্ছে সবাই হয়তো অনেক লোকে জানে বা অনেক লোকে নাই জানে, সমুদ্র তো দেখে ঢেউয়ের সবাই আচড়লে, কিন্তু তার মধ্যে একটা আছে সূর্য উদয়।
সূর্যটা দেখতে পেলে আরো ভালো হয়। সূর্যটা দেখা হলে অনেক ভালো
সূর্য উদয়টা উঠে খুব আকর্ষণীয় নাকি জানি, যেটা সুদেব বলে যে জল জল থেকে নাকি উঠছে,
হচ্ছে। ওই জন্য ছেলেরা বলছে, কেউ বলছে হাতে ছবি করবো, কেউ বলছে আয় এমন করে ছবি করবো, হাতে নিয়ে নিব।
সূর্যকে হাতে নিয়ে নেবো নাকি এরকম করে।
ওই জন্য বেশি বিশেষ করে এদের যাওয়া উদ্দেশ্য।
আচ্ছা, তারপরে তো অযোধ্যা পাহাড় তো দেখাই আছে, নাচে নাচে খিচান নিয়েছে নাকি,
অযোধ্যা পাহাড় সারাই দেখা আমার। হ্যাঁ, দিল্লি, আসাম প্রতিটা জায়গায় এখন মানে বহুত অনেক জায়গায় দেখিয়েছি, এখানেই আমাদের মানে দেখা বাকি ছিল।
বাকি ছিল নাকি?
এই সারাই আমরা নবদ্বীপ মায়াপুর গেছিলি, হ্যাঁ সারাই আমরা ঘুরেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নবদ্বীপ তো নাচের জন্য গেছিলেন গত বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আমরা ভিডিওটি এবার পরে শেষ করবো। গাড়ি কিন্তু অলরেডি ছাড়ি দিব, সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আলো জ্বালছে, এরপরে কিন্তু গাড়ি ছাড়ছে এরা। তো আমরা বেশি কিছু না বলে ভিডিওটি শেষ করব। আর ওখানে আপনাদেরকে বলে দিচ্ছি যে কলকাতার বাবুরা কিরকম আকর্ষণে দেখবে সেই ছৌ নাচটা, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। এবং সেখানে একটা নতুন সিন ওপেনিং করতে চলেছে, আরও তারপরে আরেকটা আকর্ষণীয় জিনিস আছে, সেই জিনিসটা আমি তুলে ধরবো। তো এখন সেটা বলা যাচ্ছে না এখন, কারণ মুখচাঁদ সহিস নাই, উনি থাকলে আপনাদের কাছে সেটা এখানে কিন্তু বলে দিতে হতো। তো যাই হোক, সরাসরি আপনাদের কাছে লাইভ দেখাবো সে আগামী কালকে। সেই চ্যানেলের সঙ্গে থাকুন এবং সুস্থ থাকুন, সবল থাকুন পরবর্তী ভিডিওর জন্য। তো আপনি নাচ করেন?
করি।
কি নাচ করেন?
সত্যি।
সখী নাচ করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কতদিন থেকে আছেন এই টিমে?
আমি মানে প্রথম থেকেই আছি।
প্রথম থেকে আছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাঝে কি গ্যাপ ছিল?
হ্যাঁ ছিল।
আচ্ছা, পরবর্তীকালে ঘুরে ইয়া হয়েছে তো?
হ্যাঁ, শুরুর থেকে আমরা ছিলি আগে প্রথমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আপনারা এই যে যাচ্ছেন ওইখানে দীঘা সমুদ্রে, তো সেই দীঘা সমুদ্রে যাওয়ার জন্য সেরকম স্পেশালিস্ট কিছু নিয়ে যাওয়া হচ্ছে না?
হ্যাঁ, আরো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বাড়ি কোথায়?
বালকডি।
ভালো দিতে বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, মানে সমস্ত জায়গা থেকে যতটা টিম আছে সমস্ত টিমকে নিয়ে এসেছে।